বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত। সাগরে ঘাপটি মেরে আছে ইরানি সাবমেরিন, মার্কিন নৌবহরে আতঙ্ক। এদিকে আমেরিকার সঙ্গে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ভিয়েতনাম, গোপন নথি ফাঁস। আরও জানিয়ে দিব, ইরানে হামলা চালাতে যুক্তরাষ্ট্রকে চাপ দিচ্ছে ইসরায়েল। জানিয়ে দিব, ইরানের বিরুদ্ধে মার্কিন হুমকিকে কড়া বার্তা রাশিয়ার। সর্বশেষ জানিয়ে দিব, রাশিয়া কি ইরানকে বাঁচাতে পারবে, জানাবো বিস্তারিত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। সাগরে ঘাপটি মেরে আছে ইরানি সাবমেরিন, মার্কিন নৌবহরে আতঙ্ক। সম্প্রতি সময়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারি আর ইরানের পরমাণু কর্মসূচিকে কেন্দ্র করে মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই মার্কিন নৌবাহিনীর পঞ্চ ফ্ল্যাট এলাকায় Abraham Lincoln carrier strike group মোতায়েন করা হয়েছে, যা এই অঞ্চলে মার্কিন সামরিক শক্তি প্রদর্শনের বড় পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। তবে যুক্তরাষ্ট্রের এই সামরিক প্রস্তুতির বিপরীতে ইরান তার নৌবাহিনীর সবচেয়ে শক্তিশালী অস্ত্র হিসেবে সাবমেরিন বহরকে সামনে নিয়ে আসছে। বিশেষ করে রাশিয়ার প্রযুক্তিতে তৈরি লিকার ক্লাস সাবমেরিনগুলো এখন মার্কিন নৌবাহিনীর জন্য বড় মাথা ব্যথার কারণ। প্রতিরক্ষা বিশ্লেষকরা এই কিলো ক্লাস সাবমেরিনগুলোকে সমুদ্রের ব্ল্যাক হোল বা কৃষ্ণগহ্বর বলে অভিহিত করেন, কারণ পানির নিচে এগুলো অত্যন্ত নিঃশব্দে চলাচল করতে সক্ষম। প্রায় ৭৪ কিলোমিটার দীর্ঘ এই সাবমেরিনগুলোতে বিশেষ ধরনের অ্যানেকিয়াকটাইস ব্যবহার করা হয়েছে, ফলে প্রতিপক্ষের সোলার সিস্টেমকে ফাঁকি দিতে পারে এরা। সহজ কথায় বলতে গেলে হ্যারি টোপারের অদৃশ্য হওয়ার পোশাকের মতোই এই টাইলসগুলো সাবমেরিনকে রাডারের চোখ থেকে আড়াল রাখতে পারে। প্রতি সাবমেরিনে ১৮টি টর্পেডো বহন করতে পারে এবং কয়েকদিন পর্যন্ত পানির নিচে নিমজ্জিত থাকতে পারে। আমেরিকার সঙ্গে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ভিয়েতনাম, গোপন নথি ফাঁস। আমেরিকার সঙ্গে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ভিয়েতনাম। সম্প্রতি ফাঁস হওয়া এক গোপন সামরিক নথিতে এই তথ্য উঠে এসেছে। ওই নথিতে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য আগ্রাসী যুদ্ধের আশঙ্কার কথা উল্লেখ করা হয়েছে। ২০২৪ সালের আগস্টে ভিয়েতনাম প্রতিরক্ষা মন্ত্রণালয় প্রস্তুত করা ওই নথির শিরোনাম দ্বিতীয় মার্কিন আগ্রাসন পরিকল্পনা। এতে যুক্তরাষ্ট্রকে যুদ্ধবাজ শক্তি হিসেবে আখ্যা দিয়ে ভিয়েতনামের সমাজতান্ত্রিক ব্যবস্থাকে অস্থিতিশীল করার সম্ভাব্য মার্কিন উদ্যোগের বিরুদ্ধে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। মানবাধিকার সংস্থা the 88 project মঙ্গলবার প্রকাশিত এক প্রতিবেদনে নথিটির বিষয়বস্তু তুলে ধরা হয়েছে। ওই নথিতে ফাঁসের সময়টি তাৎপর্যপূর্ণ, কারণ এর প্রায় এক বছর আগেই ভিয়েতনাম ও যুক্তরাষ্ট্র তাদের সম্পর্ককে ব্যাপক কৌশলগত অংশীদারিত্ব উন্নত করে, যেখানে ওয়াশিংটনকে চীন এবং রাশিয়ার মর্যাদায় স্থান দেওয়া হয়। তবে অভ্যন্তরীণ এই মূল্যায়ন ভিয়েতনামের দ্বিমুখী রাষ্ট্রনীতির ইঙ্গিত দিচ্ছে, যেখানে বাহ্যিক কূটনীতিক সৌহার্দ্য বজায় রাখা হলেও ভিতরে যুক্তরাষ্ট্রের প্রতি গভীর সন্দেহ রয়ে গেছে। নথিতে সরাসরি সামরিক সংঘাতের আশঙ্কার পাশাপাশি তথাকথিত কালার রেজলিউশন নিয়েও উদ্বেগ প্রকাশ করা হয়েছে। ভিয়েতনামের কমিউনিস্ট নেতৃত্বের আশঙ্কা, গণতন্ত্র, মানবাধিকার, জাতিগত ও ধর্মীয় ইস্যুতে কাজে লাগিয়ে বিদেশি শক্তি সরকার বিরোধী অভ্যুত্থান উস্কে দিতে পারে। উদাহরণ হিসেবে ইউক্রেনের 2004 সালের অরেঞ্জ বিপ্লব ও ফিলিপাইনের 1986 সালের পিপল পাওয়ার আন্দোলনের কথা উল্লেখ করা হয়েছে। ইরানে হামলা চালাতে যুক্তরাষ্ট্রকে চাপ দিচ্ছে ইসরায়েল। ইরানে হামলা চালাতে যুক্তরাষ্ট্রকে চাপ দিচ্ছে দখলদার ইসরায়েল। এজন্য ইসরায়েলি সেনাপ্রধান যুক্তরাষ্ট্রের সেনাপ্রধানের সঙ্গে ওয়াশিংটন সিটিতে গিয়ে বৈঠক করেছেন। মঙ্গলবার এই তথ্য জানিয়েছে গণমাধ্যম এক্সিওস। তবে ট্রাম্প এই মুহূর্তে ইরানে হামলা চালাতে চান না বলে জানা গেছে। এর বদলে তেহরানের সঙ্গে আলোচনা চালিয়ে যেতে চান। এক্সিওস জানিয়েছে, গত মাসের শুরুতে যখন ইরানের তীব্র সরকার বিরোধী আন্দোলন চলেছিল, তখন দেশটিতে সামরিক হামলার চিন্তা করেছিলেন প্রেসিডেন্ট ট্রাম্প, কিন্তু এই মুহূর্তে তার হামলা তেমন ইচ্ছে নেই। গণমাধ্যমটি আরও জানিয়েছে, গত মাসে ট্রাম্প ইরানের প্রতীকী বা ছোট হামলা চালাতে চেয়েছিলেন, কিন্তু তখন ইসরায়েল ছোট হামলার বিরোধিতা করেছিল, কারণ ও সময় তাদের বিশ্বাস ছিল শক্তিশালী হামলা না চালালে ইরান সরকার নড়েচড়ে হবে না। কিন্তু কয়েকদিনের মধ্যে ইরানের নিরাপত্তা বাহিনী বিক্ষোভ নিয়ন্ত্রণে নিয়ে আসলে এবং সাধারণ মানুষ নতুন করে বিক্ষোভ শুরু করলে আগ্রহ হারিয়ে ফেলার পর ট্রাম্প হামলার পরিকল্পনা থেকে সরে আসেন। এরপর পরই ইসরায়েল চাপ দেওয়া শুরু করে। এর ফলশ্রুতিতে দখলদারদের সেনাপ্রধান রিয়াল জামির সম্প্রতি ওয়াশিংটন সিটিতে যান, যেখানে মার্কিন সেনাপ্রধান জেনারেল ড্যান জুইনের সঙ্গে বৈঠক করেন তিনি। ইসরায়েলি সেনাপ্রধান তাদের হামলা ও প্রতিরক্ষা পরিকল্পনা সম্পর্কে মার্কিন সেনাপ্রধানকে অবহিত করেন। এরপর ট্রাম্পের সঙ্গে মার্কিন সেনা কর্মকর্তা বৈঠক করেন, কিন্তু ট্রাম্প হামলায় সায় দেননি। এদিকে দীর্ঘ সময়ের হুমকি পাল্টা হুমকির পর অবশেষে আলোচনায় বসতে রাজি হয়েছে যুক্তরাষ্ট্র ইরান। আগামী শুক্রবার তুরস্কে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এবং মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফের মধ্যে সরাসরি আলোচনা হবে। তবে আলোচনা শুরুর আগেই হুমকি দিয়েছেন ট্রাম্পের প্রেসিডেন্ট।
ইরানের বিরুদ্ধে মার্কিন হুমকিতে কড়া বার্তা রাশিয়ার। ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নতুন সামরিক হুমকির তীব্র নিন্দা জানিয়ে কঠোর প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। এই ধরনের কোনো আগ্রাসন আঞ্চলিক ও বৈশ্বিক নিরাপত্তার জন্য মারাত্মক পরিণতি ডেকে আনতে পারে বলে সতর্ক করেছেন তিনি। সোমবার এক সংবাদ সম্মেলনে প্রস্তুত করা লিখিত বক্তব্যে ল্যাভরভ বলেন, ইরানের পারমাণবিক কর্মসূচিকে ঘিরে চলমান উত্তেজনা প্রশমনে এবং চাপ কমাতে মস্কো সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছে। তিনি জোর দিয়ে বলেছেন, ইরানের বিরুদ্ধে নতুন সামরিক হামলার হুমকি সম্পূর্ণ অগ্রহণযোগ্য। রাশিয়ার শীর্ষ এই কূটনীতিকদের ভাষ্য, সামরিক আগ্রাসনের পুনরাবৃত্তি পশ্চিম এশিয়া অঞ্চল সহ আন্তর্জাতিক নিরাপত্তা ব্যবস্থাকে গুরুতর ঝুঁকির মধ্যে ফেলবে। তিনি আরও সতর্ক করে বলেছেন, বিদেশি প্ররোচনায় দৃষ্ট অস্থিরতাকে অজুহাত হিসেবে ব্যবহার করে 2025 সালের জুনে ইরানের বিরুদ্ধে সাংগঠনিক আগ্রাসন পুনরাবৃত্তি করা হলে তা বৈশ্বিক স্থিতিশীলতাকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করবে। একই দিনে এ বিষয়ে প্রতিক্রিয়া জানায় ক্রেমলিনও। রুশ প্রেসিডেন্ট কার্যালয়ের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, ইরান ইস্যুতে উত্তেজনা কমাতে রাশিয়া তার কূটনৈতিক প্রচেষ্টা অব্যাহত রেখেছে। পেসকভ জানান, ইরানের সমৃদ্ধ ইউরেনিয়াম প্রক্রিয়াকরণ বা সংরক্ষণ নিয়ে বাস্তবসম্মত সমাধানের প্রস্তাব দিয়ে আসছে মস্কো, যাতে পরিস্থিতি স্বাভাবিক রাখা যায়। তিনি বলেন, বিষয়টি দীর্ঘদিন ধরেই আলোচনায় রয়েছে এবং বিভিন্ন পক্ষের উদ্বেগ কমানোর সম্ভাব্য পথ হিসেবে রাশিয়া তার সহযোগিতার প্রস্তাব দিয়ে যাচ্ছে। তিনি আরও জানান, সংশ্লিষ্ট সব পক্ষের সঙ্গে যোগাযোগ বজায় রেখে রাশিয়া এবং সংঘাত উস্কে দেওয়ার পরবর্তীতে উত্তেজনা প্রশমনে প্রতিশ্রুতিবদ্ধ রয়েছে। রাশিয়া কি ইরানকে বাঁচাতে পারবে, জানাবো বিস্তারিত। ইউক্রেন সংকটের উত্তাল পরিস্থিতির মাঝেই বিশ্ব রাজনীতিতে এখন আলোচনার কেন্দ্রে উঠে এসেছে ইরান এবং যুক্তরাষ্ট্রের মধ্যকার সম্ভাব্য সমঝোতা। আর সেই আলাপে সামনে এসেছে রাশিয়ার নাম। অনেক প্রশ্ন করছেন, রাশিয়া কি মিত্র ইরানকে বাঁচাতে পারবে নাকি কেবল কালক্ষেপণ? এই সংঘাতের আবহে মধ্যপ্রাচ্যে শান্তির নতুন সম্ভাবনা উস্কে দিচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি ইরানের বিষয়ে কিছুটা নমনীয় সুর প্রকাশ করছেন। তিনি সাংবাদিকদের জানিয়েছেন, তেহরানের সঙ্গে একটি চুক্তিতে পৌঁছানোর বিষয়ে তিনি আশাবাদী। ওয়াশিংটন মধ্যপ্রাচ্যে প্যাট্রিয়ট এবং থার্ড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করে নিজেদের সামরিক শক্তি বাড়ালেও মার্কিন কর্মকর্তারা বলেছেন, ইরানে হামলার কোনো তাৎক্ষণিক পরিকল্পনা এই মুহূর্তে নেই। কূটনৈতিক এই পরিবর্তনের পিছনে রাশিয়া বড় ভূমিকা রয়েছে বলে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম দাবি করছে। কুয়েতি গণপত্র আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী, রাশিয়া, তুরস্ক এবং কাতারের মধ্যস্থতায় তেহরান এবং ওয়াশিংটনের মধ্যে আলোচনার নতুন দুয়ার খুলেছে। গত সপ্তাহে মস্কোর ইরানের নিরাপত্তা পরিষদের প্রধান আলী লারিজানির সঙ্গে পুতিনের বৈঠকের পর ট্রাম্প সামরিক পদক্ষেপের সিদ্ধান্ত থেকে কিছুটা সরে এসেছেন। রুশ প্রস্তাব বলা হয়েছে, রাশিয়ার পররাষ্ট্র পরমাণু সংস্থা রোমান্স ইরানের বেসামরিক পারমাণবিক কর্মসূচি তদারকি করবে, যাতে ইউরেনিয়াম সমৃদ্ধ কোনো নির্দিষ্ট সময়সীমার মধ্যে থাকে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ এবং পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ স্পষ্ট করেছেন, 2015 সালের পরমাণু চুক্তির মতো এবারও মস্কো একটি কার্যকর সমাধান আনতে প্রস্তুত। মধ্যপ্রাচ্যে বিশৃঙ্খলা এড়াতে এবং সামরিক সংঘাত রুখতে এই গোপন নথি তৎপরতা এখন চূড়ান্ত পর্যায়ের দিকে এগোচ্ছে বলে ধারণা করা হচ্ছে।